আসসালামু আলাইকুম। যে কোনো চাকরি পরীক্ষার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো বিগত সালে আসা বিসিএস এর প্রশ্ন ব্যাখ্যাসহ সমাধান করা। তো এটার জন্য আমাদের একটা স্পেশাল আয়োজন আছে যে মাত্র নিরানব্বই টাকায় এমপিবিএন ডট কমে, আপনি গুগলে গিয়ে এমপিবিএন লিখে সার্চ দিলেই আপনি পেয়ে যাবেন। এমপিবিএন ডট কমে আপনি বিগত বিসিএস এর প্রশ্ন ব্যাংক এক্সাম প্যাকেজ, তো শুধু এটা এক্সাম প্যাকেজ নয়, এর সাথে আমরা ম্যাটেরিয়ালও প্রোভাইড করছি। এটা মাত্র নিরানব্বই টাকায়। আমাদের এক্সামগুলো শুরু হবে বিশ মার্চ থেকে। তো কিভাবে করে কি করা হচ্ছে সেটা আমি বলছি যে বিসিএস প্রশ্ন ব্যাংক পরীক্ষা, তো এইখানে আমাদের কি কি থাকছে, এখানে যেই থাকছে যে আমাদের যে এক্সামগুলো থাকছে, যেমন এখানে লেখা আছে দেখেন যে বিশ মার্চে আমাদের পরীক্ষা হবে বাংলা এক, এরপরে বাংলা দুই, তারপরে বাংলা তিন, প্রতি দুই দিন পর পর হবে, ঈদের মাঝখানে বন্ধ আছে কিছুদিন, এক সপ্তাহের মতো, তারপরে বাংলা চার, তারপরে ইংরাজি এক, ইংরাজি দুই, ইংরাজি তিন, ইংরাজি চার, তারপরে হচ্ছে গণিত এক, গণিত দুই, গণিত তিন, গণিত চার, এরকম করে করে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, কম্পিউটার, তথ্য প্রযুক্তি, এগুলো সবগুলোই আমাদের কিন্তু এক্সাম আছে। এখন বাংলা একে কি থাকবে? বাংলা একের যে সিলেবাস সেটা হচ্ছে আমাদের একচল্লিশ থেকে ছেচল্লিশ বিসিএস আসা প্রশ্নগুলোর উপরে আপনাকে প্রস্তুতি নিতে হবে এবং এইটার উপরে এক্সাম হবে। এবং এই এক্সামটা যখন আপনি যদি চিন্তা করেন যে আসলে আমরা এই প্রশ্নগুলো পাবো কোথায়, এটার জন্য আমার কিন্তু এই যে ম্যাটেরিয়ালস দেওয়া আছে, সেটা কি এই যে বিগত সালে আসা আমাদের যেগুলো, এই যে যেমন ছেচল্লিশতম বিসিএস এ আসা যে কোশ্চেনগুলো আছে সেগুলোর ব্যাখ্যা সহ সমাধান এখানে দেওয়া আছে, সুন্দর করে ব্যাখ্যা দিয়ে দেওয়া আছে, আপনি একেবারে খুবই সুন্দর করে কিন্তু প্রস্তুতি নিয়ে নিতে পারবেন। তো এরপরে যখন এই পরীক্ষাটা হয়ে যাবে, পরীক্ষা কিভাবে দিবেন এটাও আমি দেখিয়ে দিচ্ছি একটু পরে। এরপরে যখন এই পরীক্ষাটা হয়ে যাবে, তারপরের যে আছে এর পরের সিলেবাসটা দেখবেন যে একত্রিশ থেকে চল্লিশ বিসিএস এ আসা প্রশ্নের উপরে এক্সাম হবে এবং সেক্ষেত্রেও আপনি ম্যাটেরিয়াল দেখে নিতে পারবেন একইভাবে সেমভাবে, হ্যাঁ, একবারে ব্যাখ্যা সহ সবগুলোর কিন্তু সমাধান দেওয়া আছে। এখানে বাংলা ইংরেজি সবগুলোরই দেওয়া আছে, মানে পুরা ম্যাটেরিয়ালটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই প্যাকেজের মধ্যে, আপনি পুরা ম্যাটেরিয়ালটাও পেয়ে যাচ্ছেন। এখন আপনি পরীক্ষা যে দিবেন, পরীক্ষা কিভাবে করে দিতে দিবেন? তো যখন আমাদের এই টাইমটা হয়ে যাবে যে আমাদের যে বিশ মার্চ হয়ে যাবে, তখন এখানে আসন্ন জায়গায় পরীক্ষা দিতে পারবেন, এরকম জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমি একটা নমুনা এক্সাম আপনাকে দেখাচ্ছি। এখানে যেমন অনুশীলন পরীক্ষা, মানে আমি জাস্ট নমুনা একটা পরীক্ষা দেখাচ্ছি। যেমন এখানে এক নাম্বার প্রশ্ন আছে, এটা আমি অ্যান্সার দিলাম একটা, দুই নাম্বার প্রশ্নের একটা অ্যান্সার দিলাম, তিন নাম্বার প্রশ্নের একটা অ্যান্সার দিলাম, এরকম করে করে আমি অ্যান্সার দিচ্ছি। তো আপনি পরীক্ষা যখন শুরু করবেন এইভাবে করে আপনি অ্যান্সার দিতে থাকবেন। কয়টা প্রশ্নের অ্যান্সার দিলেন এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ, আরো কত সময় বাকি আছে সেটাও দেখা যাচ্ছে এখানে। এখানে এইভাবে করে আপনি পরীক্ষা অংশগ্রহণ করলেন। তো মনে হলো যে আপনি আর অ্যান্সার করবেন না, বিশটার মধ্যে দশটা দিয়েছেন, পরীক্ষা শেষ করুন। তো আমরা এখানে বলবো যে সময় তো আপনার আরও বাকি আছে, আপনি আর বাকিগুলো অ্যান্সার করতে পারেন। উত্তর দেওয়া হয়েছে বিশটার মাত্র দশটা, এখনও দশটা দেননি, এখনও ফিরে গিয়ে পরীক্ষা দিতে পারবেন অথবা পরীক্ষা শেষ করবেন, না আমার আর পরীক্ষা দেওয়ার দরকার নেই, আমি আর দিব না। তো তখন আমরা দেখতে পাচ্ছি যে অ্যান্সার, অ্যান্সারের ক্ষেত্রে আমরা আমি জাস্ট বিশের মধ্যে দুই দশমিক পাঁচ পেয়েছি। দুই দশমিক পাঁচ কেন? এখানে নেগেটিভ মার্কিং আছে, পয়েন্ট টু ফাইভ হচ্ছে নেগেটিভ মার্কিং, আমরা এখানে রেখেছি। তো এই নেগেটিভ মার্কিংয়ে আমাদের আসলে মার্কটা এটা এসছে, কারণ আমি চারটা সঠিক করেছি আর ছয়টা ভুল করেছি তো দশটার মধ্যে, তো এই কারণে টু পয়েন্ট টু ফাইভ আসলে আমার এসছে। এখানে আবার আসবে যে আমি যে প্রথম কোশ্চেনটা করেছি সেটা ভুল করেছি, সেটা ব্যাখ্যা দেখে আপনি বুঝবেন যে কেন আসলে আমি ভুল করলাম, প্রত্যেকটারই ব্যাখ্যা থাকবে। তো এইভাবে করে এইভাবে করে আপনি আবার পুনরায় এক্সাম দিতে পারবেন। আপনি যদি এইভাবে করে প্রত্যেকটা পরীক্ষা দেন, আমি মনে করি আপনার একটা গুছানো প্রস্তুতি হয়ে যাবে বিগত সালে আসা প্রশ্নের মানে বিসিএস প্রশ্নের উপরে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।